হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি একটা বিষয় আজকে আপনাদের মাঝে শেয়ার করার জন্য অবশ্য ভিডিওটা করছি। তার কারণ আমাদের গ্রামে অনলি দুইজন মালচিং পেপার ব্যবহার করে কৃষিকাজ করেন, সেটা হচ্ছে আমি এবং আমার চাচাতো ভাই। সে কিন্তু বাইরে থাকতো, সে বাইরে থেকে আসার পরে আমার পরামর্শে মালচিং পেপার আমার কাছ থেকে নিছিল, নিয়ে গত বছর করলা চাষ করছিল, করলায় ভালো ফলন পেয়ে সে কিন্তু আবারও করলা চাষ করছে। আমাদের মাঠে কিন্তু অনেক কৃষক ভাই এই করলা চাষ করছে, কিন্তু এই কৃষক ভাইটার মতন এই যে মালচিং পেপার ব্যবহার করছে যিনি, ইনার মতন কিন্তু হয়নি, বুঝছেন? তাদের তা নষ্ট হয়ে গেছে বললেই চলে। আর এই যে মালচিং পেপার ব্যবহার করে করলাটা চাষ করা হয়েছে, দেখেন আলহামদুলিল্লাহ কেবলমাত্র কিন্তু ফলন শুরু, তাতেই দেখেন খুব সুন্দর পরিমাণে ফলন কিন্তু চলে আসছে, বোঝাই যাচ্ছে দেখেন। তো এখনো যারা মালচিং পেপার ব্যবহার না করে কৃষিকাজ করেন তাদের উদ্দেশ্য করে বলছি, বিশেষ করে লতা জাতীয় সবজি যেমন করলা, শসা, তারপরে আপনার আদার্স যে লতা জাতীয় সবজিগুলো আছে সেই সবজিগুলোই, তাহলে আপনি কিন্তু বোকামো করবেন, বুঝছেন? সকল কৃষক ভাইয়েরা এখনো পর্যন্ত মালচিং পেপার ব্যবহার করছেন না, তাদের উদ্দেশ্য করে বলছি যে আপনারা মালচিং পেপার ব্যবহার করেন, আশা করি আপনারা উপকৃত হবেন, বুঝছেন? আমি দীর্ঘদিন ধরে কৃষির সাথে জড়িত, আর জড়িত থাকার পরেই কিন্তু আমি এই 3 বছর ধরে মালচিং পেপার ব্যবহার করে কৃষিকাজ করছি। আলহামদুলিল্লাহ আমি কিন্তু সেখান থেকে খুব ভালো একটা বেনিফিট পাচ্ছি, তো আপনারাও পাবেন। দেখেন তো যে সকল কৃষক ভাইয়েরা মালচিং পেপার নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিশ্বস্ত জায়গা যারা খুঁজে পাচ্ছেন না বা কি মালচিং পেপার ব্যবহার করবেন বুঝতে পারছেন না, দেখেন আমি কিন্তু এগ্রোসাল কোম্পানির মালচিং পেপারটা ব্যবহার করি, বুঝছেন? এগ্রোসাল দেখেন খুব সুন্দর পরিমাণে ধরন কিন্তু গাছে, দেখেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।